হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এখানে হচ্ছে নিউ ইয়ার ইভ, আর আজকে আমাদের ছুটি, তাই আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি কার্ডিফ সিটি সেন্টার এইদিকে। তাছাড়া আমাদের কিছু পার্সোনাল কাজও আছে কার্ডিফ সিটি সেন্টারে। তুমি কি লাঠি নিবা? না, ও যাবে। মাহির বাবা মাহিকে একটু হাঁটা শিখাচ্ছে যে রাস্তায় কিভাবে হাঁটতে হয়। ও আসলে এভাবে হেঁটে হেঁটে ইউজ টু না, এই জন্যই ওকে এভাবে চেষ্টা করা হচ্ছে।
You want this, baby?
তো আমরা কার্ডিফ সিটি সেন্টারে যাওয়ার আগে এখন যাব একটু লাইব্রেরিতে, কারণ আমাদের কিছু জিনিস প্রিন্ট আউট করতে হবে, আর সেই প্রিন্ট আউট করতেই আমরা লাইব্রেরিতে যাব। তো এখানে কিন্তু আমাদের বাংলাদেশে যেরকম আমরা ফটোকপির দোকান পাই বা কম্পিউটারের দোকান পাই, সেখান থেকে সহজেই প্রিন্ট আউট করতে পারি। এখানে কি ব্যাপারটা একদমই ভিন্ন। এখানে আপনাকে যদি কিছু প্রিন্ট আউট করতে হয় বা ফটোকপি করতে হয়, তাহলে আপনার নিকটস্থ লাইব্রেরিতে যেতে হবে। তাছাড়া ওরকম কম্পিউটারের দোকান বা ফটোকপির দোকান আলাদা করে কোনো দোকান নেই। এই এখন আমাদের খুব এসেনশিয়াল কিছু কাগজ প্রিন্ট আউট করতে হবে, এই জন্যই মূলত আমরা ওই যে দেখা যাচ্ছে লাইব্রেরি, ঠিক ওইখানেই যাচ্ছি। মাহি তো বাটন দিতে পারে। আমরা লাইব্রেরিতে আসলাম, কিন্তু মাথায় ছিল না যে আজকে তো নিউ ইয়ার ইভ, এই জন্য লাইব্রেরি টোটালি ক্লোজ, কালকেও ক্লোজ থাকবে। তো এটা একদমই আসলে আমার কাজের ব্যস্ততার কারণে মাথায় ছিল না। তো এখন আমরা কার্ডিফ সিটি সেন্টারের দিকে চলে যাব, তো আর একটু ঘোরাঘুরি করব। তবে কার্ডিফ সিটি সেন্টারে যাওয়ার একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে ঘোরাঘুরি ছাড়াও, সেটাই আপনাদেরকে যেতে যেতে বলব। তো গল্পটা এবার বলি, যে কারণে যাচ্ছি। গল্পটা শুনলেই আসলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যখন মা এখানে ঘুরতে এসেছিল, 6 মাস যখন হয়ে গেছে, তখন তো তার বাংলাদেশে ব্যাক করতে হবে। তখন বাবা এসেছিল মাকে নিতে। আর ঠিক সেই মুহূর্তে আমাদের UK তে কিন্তু কাঁচা মাছ আপনি আনতে পারবেন চাইলে, খুব ভালো করে ফ্রোজেন করে কাঁচা মাছই আপনি নিয়ে আসতে পারবেন। তো বাবা আসার সময় প্রায় 10 কেজির মতো কাঁচা মাছ নিয়ে এসেছিল। এখন তার মধ্যে একটা উল্লেখযোগ্য মাছ ছিল হচ্ছে আইড় মাছ। তো আমরা যেটা করেছিলাম, ওই কাঁচা মাছগুলো রান্না করেছিলাম। তো সেই রান্না করা আইড় মাছ হচ্ছে মাহি খেয়েছিল। আর মাহি তো আসলে বাংলাদেশি মাছ এর আগে কখনোই খায়নি। এখানে টুকটাক যতটুকু আর কি সামুদ্রিক মাছ পাওয়া যায়, তাও খুব অল্প পরিমাণে খাইছে। তো ওই দিন হয়তো বা ওইটা থেকেই ওর কোনো একটা ফুড পয়জনিং হয়েছে। তো যেহেতু একটা লম্বা সময় আর কি মাছগুলোকে ফ্রোজেন করে আনা হয়েছিল, কিছুটা পানি মেল্টিং হয়ে যাওয়ায় ওখানে কিছু মাইক্রো অর্গানিজম গ্রো করতে পারে।
এইটা হতে পারে, কারণ অনেকগুলোই হতে পারে। আমরা আসলে খেয়েছিলাম, আমাদের সমস্যা হয়নি, কিন্তু ও যেহেতু ছোট সেহেতু ওর একটা প্রবলেম হয়ে গেছে। তো সেই মুহূর্তে ওর পরের দিনই রাত্রেবেলা মাছটা খেলো, তার পরের দিন সকাল থেকে ওর প্রচণ্ড রকমের বমি স্টার্ট হয় এবং এত বমি সেটা কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছিল না। ভাগ্য যে ভালো ছিল, বাংলাদেশ থেকে আমাদের যে ডমপেরিডন বা অমিডন যেই সিরাপটা বাচ্চাদেরকে খাওয়ায় সেই সিরাপটা বাসায় ছিল, ওটা খাওয়ায় দেওয়ার সাথে সাথে ওর বমিটা অফ হয়ে গেল। আর আমি তো সাথে সাথেই জিপিতে নিয়ে গেলাম, কিন্তু জিপিতে নিয়ে খুব একটা লাভ আমাদের হলো না, কারণ ওরা আমাদেরকে কোনো রকমের মেডিসিনই দিল না। এখানে রুলস হচ্ছে আপনাদের যদি কোনো ডিসেন্ট্রি বা পটি এরকম লুজ পটি হয় তাহলে এখানে ওরা 48 আওয়ার্স মানে পর্যবেক্ষণ করতে বলে। এর মধ্যে শুধুমাত্র ওরা পানি খেতে বলে। আপনি যদি সলিড খেতে পারেন তাহলে খাবেন, আর না হলে আপনাকে পানি খেয়ে থাকতে হবে, বা এখানে কিছু ইলেকট্রোলাইট ড্রিঙ্ক আছে। আর যেহেতু ওর বয়সটা অনেক কম, সেই ক্ষেত্রে ওর কিডনি তো একদমই মানে আমি বলবো নাজুক, সেই ক্ষেত্রে ইলেকট্রোলাইট ড্রিঙ্কগুলোও ওকে মানা করেছিল খেতে। আপনি সুগার ওয়াটার বাচ্চাকে দিতে পারবেন। তো এভাবে আমাকে জিপি থেকে হতাশ করে ফিরিয়ে দিল। তো এই দেশের যে জার্মসগুলো আছে, আমার অনেক সময় যদি কখনো ডিসেন্ট্রি বা হচ্ছে লুজ পটি হয়, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ওয়েট করি। আমরাও ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খাওয়ার সাথে সাথে আসলে জিনিসটা ঠিক হয়ে যায়। কিন্তু আসলে বাংলাদেশের যে মাইক্রো অর্গানিজমগুলো থাকে ওইগুলো আসলে অনেক বেশি স্ট্রং হয়, যেহেতু বাংলাদেশে অনেক বেশি ধুলাবালি এই ধরনের ময়লা থাকে, এখানে তো আর এত বেশি ময়লা নয়। সো বাংলাদেশের যদি কখনো লুজ পটি বা এই টাইপের কোনো কিছু হয় তখন ওষুধ না খেলে মুক্তি পাওয়াটা একটু ডিফিকাল্ট। বাংলাদেশ থেকে আনা যে এজিথ্রোমাইসিন ছিল সেটা আমি আসলে ওকে দিচ্ছিলাম নিজে থেকেই, কিন্তু তারপরেও আসলে কোনোভাবেই এই জিনিসটা কমছিল না। একদিন আমরা হোম বার্গেন ট্যুর করবো। এই যে দেখো প্রোটিন শেক, হোম বার্গেন আসলাম, এখানে প্রোটিন যে সাপ্লিমেন্টগুলো সেগুলোই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রেঞ্জের আছে। এটা £1.99, save 18 pound। এটা সেলে দিছে, এটা নিয়ে যাও একটা। তুমি কি এখানে অনেক অনেক প্রোটিন সাপ্লিমেন্টের উপরে আসলে সেল চলছে, সেগুলাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন টাইপের প্রোটিন ফর্মুলা, এগুলা কিন্তু আমাদের জন্য অনেক বেশি হেলদি। বিশেষত যারা জিম করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রোটিন শেক বা প্রোটিন সাপ্লিমেন্টগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ওই জিনিসটা কি 99 পেন্সে
কোনটা?
ক্যাপসুলের মতো, I think so, 99 পেন্সে, সেভ 3 পাউন্ড লেখা।
কি কি?
বড় একটা হচ্ছে £16.99। প্রোটিন যে ইগুলা শেকগুলা এগুলো £1.49।
এটা নিয়ে যাব, এটা নিব, আর নিব হলো কোনটা?
কোলাজেন, আসলে এইগুলো সম্পর্কে আমার খুব একটা বেশি ধারণা নাই, কারণ আমি তো জিম করি না। যারা হয়তো জিম করেন তাদের এই সম্পর্কে ধারণা অনেক বেশি। এইদিকে আছে প্রোটিন সমৃদ্ধ কিছু চিপস, যেমন খুবই কম দাম 89 পেন্স এটার দাম। তারপরে প্রোটিন বার, এগুলোর দামও বেশি না, 89 পেন্স।
এটা নিয়ে যাইতে হবে আমার।
সো হোম বার্গেনের এটা খুব ভালো একটা এডিশন আমি বলবো।
চলো, আর একটা
আর এইদিকে আছে কিছু প্রোটিন শেক, এটা বটল
তো বটল লাগবে আমার।
স্লিম ফাস্ট। এটা আমি একবার ট্রাই বলতে আমার বাবা খাইছিল, কিন্তু আমি জানি না এটা আসলে খাইলে ওজন কমে কিনা। এই যে কিছু ড্রিঙ্ক মিক্সড বেরি ফ্লেভার। তো আমি একটা মোল্ড স্প্রে নিচ্ছি £1.99।
কোনটা নিব নাকি?
এটা হচ্ছে আপনাদেরকে পরবর্তীতে আমি রিভিউ দেবো এটা কীভাবে ইউজ করতে হয়। এটা হচ্ছে বেস্ট মোল্ড। যেহেতু স্টোরে ঢুকে গিয়েছিলাম, গল্পটা শেষ করিনি, গল্পটা এখন শেষ করছি। যেহেতু মাহির অবস্থা সেই মুহূর্তে এত বেশি খারাপ হয়ে গিয়েছিল যে আমি জিপিতে আবারও নক করি যে আমার বাচ্চার অবস্থা খুবই খারাপ, এবং ওরা আমার বাচ্চার সিচুয়েশন দেখে বলে যে ওকে ফাইন, তুমি তাহলে এখন বাচ্চাকে ইমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। তো আমি আসলে তখন ইমার্জেন্সিতে নিয়ে যাই, ইমার্জেন্সি হসপিটাল যেটা বাচ্চাদের জন্য আর কি, সেটা আমার বাসা থেকে অনেক দূর। তো আমি সেখানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে 1 ঘন্টা হসপিটালে অ্যাডমিট রাখার পরে সেখানে তারা 1 ঘন্টাই মাহিকে শুধুমাত্র অ্যাপেল জুস খাওয়াতে বলল সিরিঞ্জ দিয়ে। তারপরে আবার তো আমি ওকে 1 ঘন্টা সিরিঞ্জ দিয়ে অ্যাপেল জুস খাইয়ে বাসায় নিয়ে আসলাম। তো এটাই ছিল আসলে তাদের ট্রিটমেন্ট। তো সেই পর্যায়ে আমি যেটা করলাম, বাংলাদেশ থেকে আনা যে মেট্রোনিডাজল অ্যান্টিবায়োটিক ছিল সেটা স্টার্ট করে দিলাম এবং আমার বাচ্চা সুস্থ হয়ে গেল। এই দেশে কিন্তু আসলে বাচ্চাদেরকে একেবারে ওষুধ দিতে চায় না, তবে এটা ঠিক আমরা ছোটবেলা থেকে ওষুধ খেয়ে অভ্যস্ত, তো আমাদের এই পরিবেশে এই ধরনের চিকিৎসা অনেক সময় কার্যকর হয় না। এই জন্য বাংলাদেশ থেকে আমরা অনেক সময় অনেক রকমের ওষুধ এনে রাখি। মূলত এইবারও আমার মা বাংলাদেশ থেকে একজন আপু এসেছে, উনি আমার জন্য আসার সময় কিছুটা অ্যান্টিবায়োটিক, যেমন হচ্ছে বমির ওষুধ, এই ধরনের ওষুধ আমরা আর কি এনে রেখেছি। তো সেটাই আসলে নিতে আমরা কার্ডিফ সেন্ট্রালের ওই দিকে যাচ্ছি।
হ্যাঁ, এখন
এখন ভিডিওতে অনেকেই বলতে পারেন আসলে বাচ্চাদেরকে অ্যান্টিবায়োটিক দেওয়া ঠিক না, এই ধরনের ওষুধ না জেনে দেওয়া ঠিক না।
আসলে কিছু কিছু সিচুয়েশনে বাচ্চাদের অবস্থা খুবই ইমার্জেন্সি হয়ে যায়, তখন আমাদের আসলে কিছু করার থাকে না। আর হ্যাঁ, আমি আসলে পারতপক্ষে দিতে চাই না, যেহেতু আমি নিজেও একজন মেডিকেল ব্যাকগ্রাউন্ডের পার্সন। তো আমি বুঝে শুনেই আমার বাচ্চাকে দিব। আমি জাস্ট ইমার্জেন্সির জন্য কয়েকটা ওষুধ ওনার মাধ্যমে আনিয়ে রেখেছি, যেমন কিছুটা ডমপেরিডন, তাছাড়া কিছু অ্যান্টিবায়োটিক, এগুলো আমি তার মাধ্যমে আর কি এনেছি।
এই ওষুধগুলো
ওষুধগুলো কালেক্ট করতেই হচ্ছে আমরা কার্ডিফ সেন্ট্রালের দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমাদের বাসা কার্ডিফ সেন্ট্রাল থেকে প্রায় 30 মিনিট দূরে। তো হেঁটে হেঁটে চলে যাবে, তাছাড়া কিছুটা ঘোরাঘুরিও করব। হোম বার্গেনে আপনারা দেখতে পারলেন যে প্রোটিন শেকের উপরে অনেক অনেক ছাড় দিয়েছে, তো ওখান থেকে কিছুটা প্রোটিন শেক আমরা নিয়ে নিলাম।
তো
যেতে যেতে আরও একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। যেমন আজকে যখন আমরা হোম বার্গেনে কেনাকাটা করতে যাচ্ছিলাম, তো আমরা কিউবে দাঁড়াইছি পেমেন্ট করার জন্য। এর মধ্যে কাস্টমার কেয়ারে যে সেলস অ্যাডভাইজার থাকে, উনি একটা মহিলাকে বলতেছে যে আপনি এই জিনিসটা কিনতে পারবেন না। তো জিনিসটা কি ছিল? জিনিসটা ছিল একটা সিজার, তাই না? তো ওনাকে সিজার কিনতে না দেওয়ার রিজনটা হচ্ছে, এখানে অনেক সময় অনেকে ক্রিমিনাল কনভিকশন থাকে, লাইক হয়তো এখানে কিন্তু আসলে চাইলেও আপনি ছুরিও কিনতে পারবেন না। যে আপনি লোকাল কোনো স্টোরে গেলেন, আপনি ছুরি কিনবেন, এটাও কিন্তু আসলে অ্যালাউড না। তো সেই ক্ষেত্রে যদি কারো ক্রিমিনাল অফেন্স থাকে বা সুইসাইডাল অ্যাটেম্প টাইপের কোনো কিছু থাকে, সেই ক্ষেত্রে ওরা এই স্টোর বা বিভিন্ন জায়গায় এই সমস্ত মানুষের ছবি দিয়ে দেয়। তো ওইখানে যখন ওরা জিনিসগুলো কিনতে যাবে, ওই ক্যামেরাতে ডিটেক্ট করে ওদের ফেসটা, তখনই ওইখানে সেলসম্যান বা যে সেলস পার্সন থাকে সে আইডেন্টিফাই করতে পারে যে এর কাছে আমরা কোনোভাবেই অ্যালাউড না। আর যদি কেউ এভাবে সেল করে থাকে তাহলে তো বড় অঙ্কের জরিমানা খাবেই, আর ওই লোকের তো চাকরি থাকবেই না যে বিক্রি করবে। তো এখানে কিন্তু এই জিনিসটা একটা রুলস, মানে আপনি চাইলেই চাপাতি কিনে ফেলবেন, ছুরি কিনে ফেলবেন, বা আপনার যদি কোনো ক্রিমিনাল কনভিকশন থাকে সেটাও আসলে অনেক বড় একটা প্রবলেম। আপনি ওই সমস্ত আইটেম কেনাতে কোনোভাবেই অ্যালাউ না।
তো আমরা স্টোর থেকে পিৎজা, তারপরে প্রোটিন শেক, তারপরে মোল্ডের স্প্রে, বটল, রাইস কিনলাম। আর বাংলাদেশ থেকে কি কি আসলো এটা একটু দেখাই দিই। নাপা সিরাপ, তারপর হচ্ছে জিম্যাক্স, অমিডন, ফ্লাজিল, জিম্যাক্স, এই সমস্ত কিছু। আর এখানে কিছু মাহের জন্য নিপো আছে। আর এগুলো আমার মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে টাইসিল। টাইসিল বলতে হচ্ছে অ্যামক্সিসিলিন, যেগুলো আমার প্রায় গলা ব্যথা হয় সেই সময় আমি খাই। তো দুইটা আর কি ড্যামেজ আছে, সো এই দুইটা আসলে আমি ফেলে দিব, কারণ অ্যান্টিবায়োটিক তো এরকম ডিগ্রেড হয়ে যায় যদি এই অবস্থায় থাকে। তো এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম বাংলাদেশ থেকে এই কয়েকটা জিনিস আনতেই আমি আসলে মূলত কার্ডিফ সেন্ট্রালে গিয়েছিলাম।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আসলে ভিডিও বলতে আজকের গল্পগুলো ভালো লেগেছে। অনেকগুলো তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, মন খুলে গল্প করলাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পাশে থাকতে Tuna Tunir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।